ঠান্ডার যদি কোনো ওষুধ থাকে একবারে শেষ ট্রিটমেন্ট, সেটা হইতেছে এই উইন্টার স্পেশাল। এরপরে আর কোনো ঠান্ডার ওষুধ কাজ করবে না ভাই। ঠান্ডার একটা শেষ চিকিৎসা যেটা আর কি, মানে এরপরে আর ঠান্ডার কোনো চিকিৎসা নাই, সেই ট্রিটমেন্ট এখন আমি আপনাদের বলে দেবো। কবুতর বর্তমানে অসুস্থ, এই সবুজ পায়খানা করতেছে, চুনা পায়খানা করতেছে, বমি করতেছে, অনেকে বলে যে সালমোনেলা এইটা সেইটা, হ্যাঁ এগুলা বলতেছেন, তাদের আমি বলবো যে ভাই আমার কাছ থেকে এই উইন্টার স্পেশাল যে বোতলটা, এত ওষুধ নেওয়া লাগবে না, একটা বোতল নিয়ে ব্যবহার করে দেখেন, যদি রেজাল্ট না পান পরে আমার বললেন যে স্পেশাল ওষুধটা পাবেন আপনারা আমাদের ভুইয়া অনলাইন পেট শপে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে শীতকাল চলে আসলো, আর ইদানিং আমি সকালবেলা দেখতেছি যে হালকা কুয়াশা পড়ে, প্লাস রাতে প্রচন্ড ঠান্ডা পড়ে। তো আমাদের ধাপড়িতে আমরা দেখতেছি যে কয়েকটা কবুতর একটু প্রবলেম, রাতের বেলা দেখি কবুতরগুলো এই যে ঘাটটা এভাবে মানে নামিয়ে দিয়ে বসে থাকে কবুতরগুলা, তারপরে কিছু কবুতর আছে আপনার কাশি দেয়, এই ধরনের সমস্যাগুলো দেখতেছি। তো এটা হইতেছে আপনার সিজনাল ফ্লু যেটা বলে আর কি। ধরেন এই যে এখন গরমকাল চলে গেছে, ঠান্ডাটা চলে আসছে, তো এই সময় দেখবেন আপনাদের কবুতর ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। তো যাদের কবুতর বর্তমানে ঠান্ডা সমস্যা আছে তাদের আমি বলবো যে ভাই আপনারা আপনাদের কবুতরকে যেই ঠান্ডার ওষুধ দিয়ে কোর্স করাইতেন আগে, ওই ঠান্ডা ওষুধ দিয়ে কোর্স করাইতেন। আর আজকে আপনাদের আমি ঠান্ডার একটা চিকিৎসা শিখাই দিব আজকে আপনাদের আমি। মানে আমরা অনেকে দেখি যে আমাদের কবুতর ঠান্ডা লেগে অনেক সময় তীব্র, অনেক সময় মারা যায় কবুতর আমাদের। তো ঠান্ডার একটা শেষ চিকিৎসা যেটা আর কি, মানে এরপরে আর ঠান্ডার কোনো চিকিৎসা নাই, সেই ট্রিটমেন্ট এখন আমি আপনাদের বলে দেবো। আপনার কবুতর যদি অযত্ন থাকে তাহলে মনে করবেন যে আপনার কবুতর ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। তো এখন ঠান্ডা থেকে বাঁচার উপায় কি? প্রথমত হচ্ছে আপনার কবুতরের এই শীতের মধ্যে কবুতরের শরীর গরম রাখতে হবে। গরম রাখবেন কি দিয়ে? কবুতরকে একটু খাবার দেবেন, গরম খাবার, মানে তৈলাক্ত খাবার বা গরম খাবার যেটাকে বলে, যেমন হালকা সরিষা দিতে পারেন, খুব বেশি না। যেদিন মনে করবেন যে শীত পড়তেছে এখন হালকা সরিষা দিতে পারেন, কুসুম ফুলের বীজ আছে, তারপর সূর্যমুখী আছে, আরো বিভিন্ন প্রকার ভালো খাবার দাবার আছে, এই খাবার দাবারগুলো কবুতরকে, পুষ্টিকর খাবার দাবারগুলো কবুতরকে দেবেন। এখন আসি ওষুধের ব্যাপারটা ভাই। আমি এখন আপনাদের ভিডিওতে একটা কবুতর দেখাইতেছি। এটা হইতেছে আমাদের এক বড় ভাই আছে, তার বাসার অবস্থা। গত কয়েকদিন আগে ওনার বেশ কিছু কবুতরের ঠান্ডা লাগে। তো এই যে ঠান্ডা লাগে ওনার কবুতর, এটা কেন লাগছে? লাগছে মূলত তখন থেকে শীত পড়া শুরু হয়েছে, তখন উনি ওনার কবুতরকে পর্দা দেয়নি, তো এই কারণে ওনার কবুতরের ঠান্ডা লেগে গেছে। আর কবুতরগুলো সকালে উড়ে উড়ে উড়াতো ভোর সকালে, তো ভোর সকালে কুয়াশার একটা আভা থাকতো, আবার কারণে কবুতর ঠান্ডা লাগছে। তো তারপর ওনার এই কবুতরগুলোকে সুস্থ করছে যে ওষুধটা দিয়ে, সেটা আপনাদের আমি দেখাই। এই যে আমার হাতে এখন আপনারা একটা ওষুধ দেখতে পাচ্ছেন, ওষুধটার নাম হচ্ছে আপনার উইন্টার স্পেশাল। আপনারা অনেকেই জানেন যে এই ওষুধটা আমি এর আগে অনেক ভিডিওতে আপনাদের দেখাইছি ভাই, যে ঠান্ডার যদি কোনো ওষুধ থাকে একবারে শেষ ট্রিটমেন্ট, সেটা হইতেছে এই উইন্টার স্পেশাল। এরপরে আর কোনো ঠান্ডা ওষুধ কাজ করবে না ভাই। যদি এই ওষুধ আপনার দিয়ে আপনার কবুতরকে সুস্থ করতে না পারেন, আপনার কবুতর সুস্থ হবে না ভাই। ওই কবুতর ধরেন ডেট বা অন্য কোনো সমস্যা হয়ে যাবে। তো এই উইন্টার স্পেশাল ওষুধটা পাবেন আপনারা আমাদের ভুইয়া অনলাইন পেট শপে। তো এই ওষুধটা খাওয়ানোর নিয়ম কি সেটা আপনাদের বলে দিই। প্রথমত হইতেছে আপনার এই যদি কবুতরের সাধারণ ঠান্ডা লাগে সেক্ষেত্রে দিবেন আপনারা একটা কাক থাকে এটার সাথে, আপনার যে পাঁচ এম এল যে লেখা থাকে আপনার এই পাঁচ এম এল দিবেন আপনার দুই লিটার পানিতে, পাঁচ এম এল পাউডার নেবেন এখান থেকে, নিয়ে দুই লিটার পানি দিবেন, গুলিয়ে তারপর আপনার কবুতরকে খেতে দিবেন। আর যদি এক লিটার পানি গুলান সেক্ষেত্রে দিবেন আড়াই এম এল পাউডার। আর আমরা অনেক সময় দেখি আমাদের কবুতর কেক কেক একটা আওয়াজ করে, যেমন আমি একটা কবুতর দেখাই আপনাদের আমি এখন। এই কবুতরটা হঠাৎ করে আপনার ঠান্ডা লেগে গেছে, দেখেন, দেখছেন কিরকম করতেছে কবুতরটা, এই যে দেখেন, এই যে হা করে নিচে যেতেছে, দেখছেন? এখন আর মুখটা আমি দেখাই নিবি, দেখো ওর মুখের ভিতরে দেখেন খালি হাঁপাইতেছে, যে শ্বাসকষ্ট দেখছেন, এই যে ভিতরে যে হাঁপাইতেছে, এই দেখেন কিরকম করতেছে কবুতরটা। এই যে একটা আওয়াজ পান আপনারা, গে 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 আওয়াজ করতেছে। তো এই কবুতরটা যে সমস্যাটা আজকে আমি দেখালাম আপনাদের, এই কবুতরটা অসুস্থ, আমি আগামী সাত দিনের মধ্যে এই কবুতর সুস্থ করে আপনাদের দেখাবো যে এই কবুতর কোনো ঘ্যাগে থাকবে না, এই যে কবুতর কাশি দিতেছে কাশিও থাকবে না। এই কবুতর কিন্তু কেক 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 কাশি মারে কবুতর, কেক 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 কাশি কাশি দেয়, যে কাশি দেয় দেখছেন? তো এই কবুতরটা তীব্র ঠান্ডা লেগে গেছে, তীব্র ঠান্ডা লেগে আমরা বলি না অনেক সময় বাচ্চাদের নিউমোনিয়া হয়ে যায়, এই কবুতরটা ঠিক ওই পর্যায়ে চলে গেছে। এখন এই কবুতরটা কি করতে হবে, ধাপি থেকে যে জায়গায় গরম আছে গরম জায়গায় নিতে হবে, নেওয়ার পরে যদি নিজে নিজে খাবার না খায় তাহলে রাইস স্যালাইন খাওয়াতে হবে। তারপর এই যে উইন্টার স্পেশাল যে ওষুধটা, এটা একটা কড়া ডোজ দিতে হবে এই ওষুধটার, যেটা আমি আপনাদের বললাম যে এক লিটার পানিতে কত আড়াই এম এল পাউডার, তখন দিবেন চার এম এল পাউডার। আপনাদের ডোজটা বাড়িয়ে দিতে হবে, তাহলে আমি মনে করি আপনার কবুতর সুস্থ হবে। যেমন যে এই কবুতরটা কিন্তু মানে আমার দোষে ঠান্ডা লাগছে, কেন ঠান্ডা লাগছে? কারণ আমি আমার ধাপিতে পর্দা দিইনি। এখন আজকে রাতের মধ্যে যেমনি হোক ধাপি পর্দা দিতে হবে। যদি আপনারা পর্দা দিয়ে সকালবেলা দেরি করে খোলেন সেক্ষেত্রে কবুতর কিন্তু বমি করতে পারে কবুতর। যেমন যে কবুতর ঠান্ডা লাগছে শীতের জন্য আর কি। তো আপনাদের যাদের কবুতর বর্তমানে অসুস্থ, এই সবুজ পায়খানা করতেছে, চুনা পায়খানা করতেছে, বমি করতেছে, অনেকে বলে যে সালমোনেলা এইটা সেইটা, হ্যাঁ এগুলা বলতেছেন, তাদের আমি বলবো যে ভাই আমার কাছ থেকে এই উইন্টার স্পেশাল যে বোতলটা, এত ওষুধ নেওয়া লাগবে না, একটা বোতল নিয়ে ব্যবহার করে দেখেন, যদি রেজাল্ট না পান পরে আমার বললেন যে জাহিদ ভাই আপনার ওষুধ নিছি রেজাল্ট পাইনি। আমাদের এই ওষুধটা বহু লোক নিছে ভাই, এখনো নিতেছে যারা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট এই ওষুধের। তো আমি আবারও বলে দিই উইন্টার স্পেশাল ওষুধটা ব্যবহার করার নিয়ম, দুই লিটার পানিতে পাঁচ এম এল পাউডার দিবেন, পাঁচ এম এল মানে ওই যে একটা কাক থাকে যেটা বললাম পাঁচ লেখা যে কাক থাকে, পাঁচ পাঁচ এম এল পাউডার নিয়ে দুই লিটার পানিতে গুলিয়ে দিবেন। আর এটার সাথে অবশ্যই বি ফিফটি ফোর ভিটামিনটা দিবেন, তাহলে কবুতরগুলা বডিগুলা রিকভারি হবে আর কি। তো এই কোর্সটা যদি পাঁচ দিন করেন আপনার কবুতর সুস্থ থাকবে, ভালো থাকবে। আমাদের ভুইয়ানের পেশাব এই ওষুধটা অ্যাভেলেবেল আছে, যদি কারো প্রয়োজন হয় আমাদের পেজে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা অল টাইম অ্যাক্টিভ থাকে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যাদের কবুতর বর্তমানে যে এইভাবে যে এরকম ট্যাগ ও গ্যাগ ও করতেছে, শ্বাস নিতে কষ্ট হইতেছে, তারা দয়া করে এই ওষুধটা ব্যবহার করেন, আপনার কবুতর সুস্থ করেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, আপনার সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।